হ্যালো আমার ফেসবুক বন্ধুরা, আজ আমরা এসেছি একটা মসজিদের জন্য ভিডিও করতে। তো আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি, মানে নতুন একটা মসজিদ তৈরি হচ্ছে আমাদের এই গ্রামে, মাদারহাটি গ্রাম। তো একটা দাদু খুব বলছিল কি ভিডিও করতে, মানে ভিডিও করার জন্য আমাকে রোজ বলছিল। তো আমি আসতে পারছিলাম না, তো আজ এসেছি মর্নিংয়ে। তো আমি ভিডিওটা করার জন্য এলাম। দেখি দাদু, ও দাদু এসো।
এই গো,
আচ্ছা, মসজিদটা হচ্ছে মাদারহাটি গ্রাম।
হ্যাঁ, মাদারহাটি পূর্বপাড়া, আজরাপাড়া, আজরা মাদারহাটি গ্রামের পূর্বপাড়া, আজরা বলতে হবে।
আচ্ছা, হুম, আচ্ছা, মসজিদটা আজকে ঢালাই হবে নাকি?
আজকে ঢালাই।
আচ্ছা, তা যে যেমন পারবে সাহায্য করার জন্য, এই জন্য এই উদ্দেশ্যে ভিডিও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তা ঠিকানা হচ্ছে আপনার এই ডিস্ট্রিক্ট হচ্ছে মুর্শিদাবাদ, কান্দি, কুমারসন্ড অঞ্চল, মাদারহাটি, তাই তো?
হ্যাঁ, মাদারহাটি পূর্বপাড়া।
আচ্ছা,
পেছু ঘুরে যাবা, সামনে ঘুরবে।
বলছি এই মসজিদ হচ্ছে মাদারহাটিতে। তা এই মাদারহাটিতে মসজিদ হচ্ছে, তা একটু কেউ যদি সাহায্য করতে পারেন তো তারা একটু সাহায্য করবেন আশেপাশে এলাকার। আর এই আমাদের হচ্ছে, কিছু বলো,
আমি কিছু বলতে হবে, আমি কিছু বলতে না ভাই,
কিছু না বললে হবে, কিছু বলো তোমরা,
তোদের অভ্যাসে বল, আমি কিছু কারণ বল, কারণ বল, বল, কারণ বল।
কারণ বলতো
সাহায্যর ব্যাপার কি কি বলো, অসুবিধা কি?
আমাদের এই পাড়াটা হচ্ছে একটু ছোট পাড়া তো, তাই আমরা সবারই অনুদান থেকে আমরা এই মসজিদটা
হুম,
মসজিদটা হ্যাঁ কাজে লেগেছি।
তৈরি করতে লেগেছি। এই জমিটাও একজন বিজয়নগর একরাম সাহেব আমাদের দান করেছে।
হ্যাঁ,
আচ্ছা,
আমাদের দীর্ঘদিন ধরে মসজিদ করব করব করে আমরা করতে পারছি না, তিরিশটা ঘর। যেহেতু আমাদের এই মসজিদটা এই ছোট্ট একটা গ্রাম পাড়ালে তৈরি হয়েছে, আমরা এতে বেশি কিছু দিতে পারছি না, তা গ্রামের সবাই যেন মিলেমিশে,
আশেপাশের গ্রামে এলাকায়
আশেপাশে গ্রাম মিলেমিশে যেন কিছু সাহায্য করতে পারে, তাতে আমাদের মসজিদটা একটু উন্নত মানের হবে।
গ্রামের এলাকায়
মানে তাড়াতাড়ি রেডি হয়ে যায়।
হুম, হ্যাঁ, তাড়াতাড়ি রেডি হয়ে
আচ্ছা,
কিছু বলা করতে লেগেছে।
যায়। আমরা পুনরায় এই ঢালাই, মেঝাতলা ঢালাইয়ের পরে একটু দোতলা দোতলা করব, ওতে আমাদের নামাজ পড়ার ইনশাল্লাহ আরম্ভ হবে। সেটা সবাই মিলে একটু অনুদান করবেন, এটাই আমার।
তাহলে বন্ধুরা সকলকে বলছি যে যেমন পারবেন আপনারা সাহায্য করবেন, ঠিক আছে, যাতে এত মানে যাতে তাড়াতাড়ি মসজিদটা রেডি হয়ে যায়। আর ভিডিওটাও শেয়ার করবেন যেন সবাই পায় সকলে। এটা হচ্ছে আল্লাহর ঘর, তা যে যেমন পারবেন সাহায্য করলে ভালো,
এটা। আর সৌদি সৌদির ভাইদেরকে বলছি, যারা সৌদিতে আছেন তারাও কিছু আমাদের রিয়েল কি দেনার যাই পারবেন একটু এখানে সাহায্য করবেন।
সাহায্য করবে।
হ্যাঁ।
আচ্ছা, তা ঠিক আছে, এখান অবধি ভিডিওটা আমি কিছু।
বলছি আজকে ছাদ ঢালাই হবে মসজিদটা। আমি চারিপাশের আপনাদেরকে ভিউ দেখাচ্ছি। তা বলছি এই ভিডিওটা কিন্তু আপনারা শেয়ার করবেন যেন সবার কাছে পৌঁছায় ভিডিওটা। আর যে যেমন পারবেন হয়তো মসজিদের লেগে সাহায্য করবেন যাতে মসজিদটা তাড়াতাড়ি হয়ে যায়। আজকে হচ্ছে ঢালাই এই মসজিদের, আর ওই লোক চলে এসেছে, সব ঢালাইয়ের যারা কাজ করে তারা চলে এসেছে। আর যে যেমন পারবেন সেরকম সাহায্য করবেন। আর চারিপাশে আমি ভিডিওটা দেখাচ্ছি, অপরটা ঢালাই হবে, এখনো কাজ অনেক বাকি আছে মসজিদের, হয়তো নিচে অনেক কিছু কাজ বাকি আছে, শুধু ঢালাইটা হচ্ছে ছাদ ঢালাইটা। চারিপাশে দেখাচ্ছি ভিউটা, সব লোক চলে এসেছে ঢালাই করার জন্য।